গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান। জানা গেছে, ঢাকার উত্তরার একটি হাসপাতালে তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। সামাজিক মাধ্যমে অনেকে লিখছেন মুশফিক আর রহমান আর নেই। অ্যাকচুয়ালি এই ফেক নিউজ থেকে আপনারা দূরে থাকার জন্য আহ্বান জানিয়েছেন তার পরিবার। মুশফিক আর রহমান আগের চাইতে অনেকটা সুস্থ আছেন। আজ শুক্রবার রাতে তাকে আইসিইউতে নিবিড় পরিচর্যা কেন্দ্র নেওয়া হয়েছে বলে জানিয়েছেন নির্মাতা এবং প্রযোজক। অর্থাৎ গতকাল রাতেই গুরুতর অসুস্থ হয়ে পড়েন এই অভিনেতা। জানা গেছে, শুটিং সেটে হঠাৎ জ্বর ও শরীর ব্যথার কারণে অসুস্থ হয়ে পড়লে তাৎক্ষণিক তাকে হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে নেওয়ার পর সেখানে তার অবস্থার অবনতি ঘটলে তাকে আরেকটি হাসপাতালে নেওয়া হয়। এখন সেখানে তার চিকিৎসা চলছে বলে জানিয়েছেন চিকিৎসকরা এবং পরিবার। দীপু হাজরা বলেন, চিকিৎসকরা জানিয়েছেন তার অবস্থার উন্নতি হলে তাকে কেবিনে স্থানান্তর করা হবে। অর্থাৎ এখন পর্যন্ত তার পরিস্থিতি আর জানানো হয়নি। আজ শনিবার মুশফিক আর ফারহানের একটি নাটকের শুটিং হওয়ার ও কথা ছিল। অভিনেতার হঠাৎ অসুস্থতায় শুটিংটিও বাতিল করা হয়েছে। জনপ্রিয় এই নায়কের কোনো নাটক আপলোড দেওয়ার মুহূর্তের মধ্যেই 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 3 মিলিয়ন ভিউ হতো। কোটি কোটি ভিউয়ের অধিকারী এই অভিনেতা। তার নাটকে ফুটে ওঠে মানুষের সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক জীবনের গল্প। এই নায়ককে চেনেন না এবং ভালোবাসে না এমন মানুষের সংখ্যা খুব কমই আছেন। ওই নায়কের দ্বারা অনেকেই কাজ করে চলচ্চিত্রে টাকা ইনকাম করছে। অভিনেতা মুশফিক রহমান তিনি প্রায় সময় এতিমখানা শিশুদেরকে যত্ন করেন এবং সাহায্য করেন। তাই সকলের কাছে দোয়া চেয়েছেন তার পরিবার। সর্বশেষ তথ্য অনুযায়ী মুশফিক আর ফারহান তিনি আগের চাইতে কিছুটা সুস্থ আছেন, তবে ডাক্তাররা বোর্ড মিটিং করছে। বোর্ড মিটিং করে তারা পরবর্তী দিক নির্দেশনা বা পরবর্তী আপডেট এখন পর্যন্ত জানাননি। ধারণা করা হচ্ছে অনেক দিন ধরে মুশফিক আর ফারহান কোনো জটিল রোগে তিনি ভুগছেন। হঠাৎ করে এই গুরুতর অসুস্থ হয় এবং আইসিইউতে নেওয়া, নিবিড় পরিচর্যা করা ভক্তদের মাঝে ভাবিয়ে তুলেছে। মুশফিকার রহমানের হঠাৎ এই অসুস্থতা মেনে নিতে পারছে না কোটি কোটি ভক্তরা। কেননা মুশফিকার রহমানের নাটকে অনেক তরুণদের জীবনের গল্প ফুটে ওঠে, অনেক রোমান্টিক গল্পও তার নাটকে ফুটে ওঠে। গতকালকে একটি নাটক সুইট ফ্যামিলি আপলোড দেওয়া হয়েছে, একদিনের ভেতরেই প্রায় 3 মিলিয়ন ভিউ হয়েছে। কারণ তার নাটক, অভিনয়, সেই গল্পগুলো মানুষের কাছে ভালো লাগে। জনপ্রিয় এই অভিনেতা এবং তার পরিবার গুজব থেকে দূরে থাকার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছেন। পূর্বের তুলনায় কিছুটা সুস্থ আছেন মুশফিক আর ফারহান। ধন্যবাদ।